যে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বের ব্যাপারে কোনো ছাড় নয় এখানে আমরা সিমেন্টের থাকব যেমন অতীতে ছিলাম যেমন সম্প্রতি পাঁচ অগাস্টে এই চব্বিশ সালে আমরা ছিলাম এটাই আমাদের অব্যাহত থাকবে একটা জাতীয় ঘোষণা আসবে সরকারের পক্ষ থেকে আমরা সেই ঘোষণার অপেক্ষায় থাকব যে তোমরা আমাদের প্রতিবেশী আমরা যদি ভালো থাকি তোমরাও ভালো থাকবা আমরা ভালো না থাকলে তোমরা ভালো থাকবা কেমনে এই বিষয়গুলো তো আসবে অবভিয়াসলি আসবে জাতি ঐক্যবদ্ধভাবে ইনশাল্লাহ আগামী দিনের সকল চ্যালেঞ্জ মোকাবেলা করে আমরা চূড়ান্ত সফলতার দিকে এগিয়ে যাব আপনারা কালকে সকল গণমাধ্যম সংবাদ পরিবেশন করেছিলেন মাননীয় প্রধান উপদেষ্টা সমস্ত দলের জাতীয় নেতৃবৃন্দকে এখানে আহ্বান জানিয়েছি আমরা সেখানে এসেছিলাম দল মত আমাদের ভিন্ন আদর্শ আমাদের ভিন্ন পথ আমাদের পথটা হচ্ছে বাংলাদেশকে রক্ষা করতে হবে এই সব কিছুর উদ্দেশ্যে উঠে দেশ আমাদের রাজনৈতিক দল না আমাদের সকলের জনগণের একটা বিশেষ অংশ আপনারাও এবং আপনাদের ভূমিকাও কিন্তু গত আন্দোলনে কারো কারো না থাকতে পারে কিন্তু নির্বিশেষে অনেক সহায়ক এই জন্য সেই ভূমিকার জন্যও আমি আপনাদেরকে অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি আগামীর বাংলাদেশ গঠনের পথে পথে আমরা বিভিন্ন অন্তরায় দেখতে পাচ্ছি বিশেষ করে পার্শ্ববর্তী দেশ তারা আমাদের প্রতিবেশী আমরা তাদের সাথে সৎ প্রতিবেশী সুলভ সম্পর্ক চাই কিন্তু সাম্প্রতিক কিছু ভূমিকা ছিল অত্যন্ত উস্কানিমূলক অসহিষ্ণু অগ্রহণযোগ্য আপনারা এটা দেখেছেন মিথ্যা তথ্যের উপর নির্ভর করে বাংলাদেশকে কলুষিত করার জন্য এই সরকার এবং জনগণকে ব্যর্থ করার জন্য তারা দুনিয়ার বিভিন্ন জায়গায় উপপ্রয়াস চালাচ্ছেন এবং অপপ্রচার চালাচ্ছেন আমরা এগুলার নিন্দা জানিয়েছি সকলে সম্মিলিতভাবে আমরা একটা জায়গায় সবাই আমরা একমত হয়েছি যে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বের ব্যাপারে কোনো ছাড় নয় এখানে আমরা সিমেন্টের থাকব, যেমন অতীতে ছিলাম যেমন সম্প্রতি পাঁচ অগাস্টে এই চব্বিশ সালে আমরা ছিলাম এটাই আমাদের অব্যাহত থাকবে এখানে পরামর্শ এসেছে রাজনৈতিক শীর্ষ নেতৃবৃন্দের সাথে যেমন মত বিনিময় হয়েছে ছাত্র সংগঠন সাথে হবে বিভিন্ন ধর্মীয় সম্প্রদায়ের সাথে হবে আপনাদের সাথে হবে আমরা সেই প্রস্তাব রেখে এসেছি এবং আমরা আশা করছি আপনাদের সাথেও মত বিনিময় হবে এই সমস্ত বংশীজনদের সাথে মত বিনিময়ের পরে একটা জাতীয় ঘোষণা আসবে সরকারের পক্ষ থেকে আমরা সেই ঘোষণার অপেক্ষায় থাকবো এবং এই ক্ষেত্রে আমাদের যার যা প্রয়োজনীয় পরামর্শ আমরা সেটা দিয়ে সরকারকে সহযোগিতা করব আরেকটি বিষয় আমরা অত্যন্ত ক্লিয়ারলি আমরা জানিয়ে দিয়েছি এক্সট্রিমিজম বা চরমপন্থা যে দিক থেকে আসুক আমরা তাকে ঘৃণা করি এটাকে আমরা কোনো অবস্থায় প্রশ্রয় দেব না এবং মেনে নেব না এটা যে রূপ নিয়েই আসুক সকল রূপের আমরা চরমপন্থাকে আমরা ঘৃণা করব এবং প্রশ্রয় আমরা দেব না কেউ এই ব্যাপারে আমরা সকলে একমত হয়েছি আরও অনেকগুলো বিষয়ে কথা হয়েছে আমাদের দেশের ভাবমূর্তি নষ্ট যারা করছে তাদেরকে বুঝানো যে তোমরা আমাদের প্রতিবেশী আমরা যদি ভালো থাকি তোমরাও ভালো থাকবা আমরা ভালো না থাকলে তোমরা ভালো থাকবা কেমনে এই বিষয়গুলো তো আসবে অবভিয়াসলি আসবে তো সেই বিষয়গুলো নিয়ে আলোচনা হয়েছে আমরা আশা করছি যাতে ঐক্যবদ্ধভাবে ইনশাল্লাহ আগামী দিনের সকল চ্যালেঞ্জ মোকাবেলা করে আমরা চূড়ান্ত সফলতার দিকে এগিয়ে যাব চূড়ান্ত সফলতা অর্জন না হওয়া পর্যন্ত আমাদের ঐক্য অটুট এবং মজবুত থাকবে চূড়ান্ত সফলতা এসে যাওয়ার পরেও প্রিয় দেশের জন্য আমরা ঐক্যবদ্ধ থাকবো আপনাদের সকলকে ধন্যবাদ আসসালাম অবশ্যই মানছাবে আজকে ধন্যবাদ